Will easily understand what I wanna mean to you. Flowchart একেবারেই কঠিন কিছু না, খুবই সহজ এবং আমার তো মনে হয় বাংলাদেশের শতকরা 100% শিক্ষার্থী flowchart answer করতে পারবে এবং flowchart answer করা উচিত। তো এখন প্রশ্ন হচ্ছে এটার ফান্ডামেন্টাল রুলসগুলো কি কি, কিভাবে আমরা flowchart উত্তর করব বা flowchart উত্তর করার কোনো নিয়ম আছে কি না বা আলাদাভাবে এটার কোনো টেকনিক, মেথড বা মেথোডোলজি আছে কি না। অবশ্যই আমি আমার মতো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি আমার এই ক্লাস দেখার পর আপনারা flowchart answer করতে পারবেন। So let's start our যা বোর্ডে আসে এমন একটা প্রশ্ন বা পরীক্ষায় আসে এমন একটা প্রশ্ন আগে বোর্ডে আমি উপস্থাপন করেছি আপনাদের বোঝানোর জন্য যে প্রশ্নটা আগে কিভাবে আসে। আপনি যদি আগে প্রশ্ন কিভাবে করে বা প্রশ্ন সম্পর্কে যদি আপনার ধারণা চলে আসে তাহলে উত্তর করার সাহস আপনার বেড়ে যাবে। সুতরাং আগে প্রশ্নটা সম্পর্কে আমরা ধারণা নেব। আমি প্রশ্নটা নিয়েছি দিনাজপুর বোর্ড 2018 সনের বোর্ড কোশ্চেন থেকে। প্রশ্নটা কিভাবে ওরা লিখেছে সেটা আমাদের আগে জানতে হবে। Based on your reading of the passage, make short notes in each of the boxes showing sufferings of Amerigo. প্রশ্নটা হচ্ছে আপনার প্যাসেজ পড়ার উপর ভিত্তি করে আপনি প্রত্যেকটা বক্সের মধ্যে একটা একটা করে সংক্ষিপ্ত নোট তৈরি করুন। কি বিষয়ে? এমারিগো যে কষ্ট করে, তার জীবনের যে সাফারিং, দুঃখ কষ্ট, তার উপর আপনি শর্ট নোটস তৈরি করুন। এখন প্রশ্ন হচ্ছে আমি প্রশ্নটা কেন পড়ব? Why should I read the question? This kind of sentence may come to your brain. Okay, no problem, I am giving the solution. প্রশ্নটা হুবহু পড়বেন। আপনি পাঁচটা ছয়টা বা অনেকগুলো বোর্ড কোয়েশ্চেন দেখতে পারেন। টেস্ট পেপার থেকে বিভিন্ন ভালো কলেজের প্রশ্ন আপনি দেখেন, সবগুলো প্রশ্নই প্রায় সেম। এই পর্যন্ত প্রায় সেম। এই based on your reading of the passage, make short notes in each of the boxes, এই পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নেই ঠিক থাকবে। শোয়িং, এই শোয়িং এর পর থেকে যেই জিনিসটা আসবে এটা হচ্ছে আপনার ডিমান্ডেবল অংশ। ডিমান্ডেবল অংশ, যে জিনিসটা আপনার কাছ থেকে ওরা চাচ্ছে, কি জিনিস আপনার কাছ থেকে নিতে চাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে সব জায়গায় কি শোয়িং থাকবে না? কোনো কোনো প্রশ্ন থাকবে ডেসক্রাইবিং, কোনো কোনো প্রশ্ন থাকবে রাইটিং, কোনো কোনো প্রশ্ন থাকবে শোয়িং, কোনো কোনো প্রশ্ন থাকবে এক্সপ্লেনিং। অর্থাৎ এই অংশটা পুরোটাই সকল বোর্ডের সকল প্রশ্নে সেম, আর শোয়িং এর পরের অংশটা থাকবে ডিফারেন্ট। সুতরাং আমাদের টার্গেট থাকবে এটা কি।
এই বিষয়টার উপর ভালো করে ধারণা আগে নিতে হবে। এতক্ষণ আমরা প্রশ্ন কিভাবে আসে এবং প্রশ্নের কোন অংশ থেকে আমরা আমাদের উত্তর বের করব এই বিষয়ে কথা বলছি। এখন আমরা উত্তর কিভাবে লিখব সেই বিষয়ে আলোচনা করব। তার আগে উত্তরের ফর্মুলা আমি দিচ্ছি। দেখেন এই যে বক্স দিল ওরা, হ্যাঁ, 1 2 3 4 5 6, 6টা বক্স, তার মধ্যে একটা বক্স ওরা ফিল আপ করে দিল আর 5টা বক্স আমাদের জন্য এমটি রেখে দিল। এবং এখানে লেখা আছে one is done for you, তার মানে একটা আমার জন্য করা হয়েছে। Living on the street, living on the street, এই জিনিসটা একটু খেয়াল রাখুন অথবা মোবাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিন, একটু পরেই আমাদের এই জিনিসটা কাজে লাগবে। তো এখন দেখেন ওরা যে বক্স করলো, লম্বালম্বি করে ওরা বক্স করলো, কিন্তু আপনি কিন্তু পরীক্ষার হলে লম্বালম্বি করে বক্স করতে পারবেন না, আপনার বক্সটা করতে হবে উপর নিচ করে। এই জন্য আমি আগে আপনাদের দেখাচ্ছি কিভাবে সলিউশনটা তৈরি করবেন, তারপর আমি আলোচনা যাচ্ছি। সো বন্ধুরা, এখন একটা উত্তর কাঠামো আপনাদের মাঝে উপস্থাপন করব, সেটা হচ্ছে উত্তরটা কিভাবে খাতার মধ্যে লিখবেন, ঠিক আছে? কি লিখবেন সেটা কিন্তু আমি এখনো আলোচনা করছি না। উত্তরটা কিভাবে লিখবেন জাস্ট এই সিস্টেম এবং ফর্মুলাটা আমি আপনাদের দিচ্ছি। দেখেন এইভাবে একটা উপর নিচ করে একটা বক্স আপনি করবেন। আপনি যদি আপনার পাশে যদি এখন খাতা কলম থাকে আপনি অবশ্যই এটি করে নেন, অথবা স্ক্রিনশট দিয়ে এই দৃশ্যটা আপনি রেখে দিতে পারেন। এইভাবে উপর নিচ করে এইভাবে আপনি 5টা বক্স করবেন, 6টা বক্স করতে পারেন, কোনো সমস্যা নাই। ওদের অ্যান্সারটা যদি আপনি দেন তাহলে 6টা বক্স করতে পারেন। এভাবে উপর নিচ করে আপনি বক্স করে নেন, ঠিক আছে? তাহলে এখন আমরা যাচ্ছি উত্তরটা কিভাবে লিখব, অর্থাৎ কি লিখবো এখানে, এটা সবচেয়ে বেশি জরুরি বিষয়, এটা আমাদের অবশ্যই জানতে হবে। টি ফ্লোচার্টে আমরা কি লিখবো আর কি লিখবো না সেটা নিয়ে এখন কথা বলছি। প্রথমত আপনি যেটা করবেন না, একটি ফ্লোচার্টের উত্তরের মধ্যে কখনোই আপনি ফুল সেন্টেন্স দিবেন না, ফুল সেন্টেন্স দেওয়া যাবে না, বা ফুল সেন্টেন্স দিয়ে প্রশ্ন ওরাও করবে না বা ওরাও এক্সপেক্ট করবে না। তারপর বাক্যের শেষে ফুল স্টপ দেওয়া যাবে না, অর্থাৎ আপনি যে উত্তরটা লিখবেন ওটা শেষে যদি আপনি ফুল স্টপ দেন তাহলে আপনার যে ফ্লোটা, আপনি যে 5টা 6টা বক্স করছেন প্রথম থেকে শেষ অবধি আপনাকে যেতে হবে, এই ওইটা থেমে যাবে, ফুল স্টপ দিবেন না। প্রপার নাউন না থাকলে, অর্থাৎ কারোর বিশেষ নাম না থাকলে, কাজী নজরুল ইসলাম, আমেরিগো, নেলসন ম্যান্ডেলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এমন বিখ্যাত বা কোনো প্রপার নাউন না থাকলে আপনি অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে ফ্লোচার্টটা শুরু করবেন না। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে লিখবেন, এটা হচ্ছে সবচেয়ে জরুরি, আজকের ক্লাসের সবচেয়ে জরুরি বিষয়। আপনি ফ্লোচার্ট কিভাবে লিখবেন, আপনি 1 2 3 4 এই 4টা ওয়েতে আপনি আপনার উত্তর করতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
এখন দেখেন, টু প্লাস ভার্ব, অর্থাৎ আপনার যেখানে প্রশ্নের উত্তরটা রয়েছে, প্যাসেজের যেই সেন্টেন্সের মধ্যে প্রশ্নের উত্তরটা রয়েছে, ওই সেন্টেন্স থেকে আপনার ভার্বের অংশটা বের করবেন এবং ভার্বের আগে টু দিয়ে বাকি অংশটা লিখবেন। যেমন to go, to write, to work. একটু আগে যে আমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখার জন্য বলছিলাম, সেটা মূলত এই কারণে বলেছিলাম, ওখানে বলা হয়েছিল sufferings of Amerigo, sufferings of Amerigo. এখন অ্যামারিকের দুঃখ কষ্ট, to live on the street, to work on a restaurant or to live hand to mouth, এই যে টু দিয়ে আপনি শুরু করলেন। অথবা দেখেন, ভার্ব ওয়ান প্লাস আইএনজি দিয়েও আপনি উত্তরটা করতে পারেন। Living, going, writing, working, suffering, playing, এরকম ভার্ব দিয়ে আপনি শুরু করতে পারেন। যেখানে উত্তরটা রয়েছে সেখান থেকে আপনি ভার্বটা সংগ্রহ করবেন এবং ভার্ব থেকে আইএনজি দিয়ে আপনি এটা করতে পারেন। যেমন sufferings of Amerigo, living on a street, working on a restaurant, finding no hopes for better life, eating no foods, এ ধরনের। তারপর ভার্ব থ্রি, সরাসরি ভার্ব থ্রি, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। সকল ভার্ব থ্রি, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আসলে মূলত অ্যাডজেক্টিভ। ওই অ্যাডজেক্টিভ দিয়ে আপনি করতে পারেন, যেমন gone, written and walked. So sufferings of Amerigo যদি আপনি আলোচনা করেন, তাহলে lived on a street, worked on a restaurant, eaten no foods, এবার আপনি করতে পারেন। তারপরে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট বা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। অনেক সময় দেখা গেছে বাক্যের শুধু সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, অর্থাৎ বাক্যের প্রথম অংশ থেকে ভার্ব লাগবে না বা অবজেক্ট লাগবে না বা প্রিপোজিশন লাগবে না, কিছু লাগবে না, ভার্বের প্রথম ডেস্ট্রাকশন অফ ফরেস্ট, এরকম মনে যদি বলে যে ডিফরেস্টেশনের কারণ, অথবা যদি বলে গ্রিন হাউস এফেক্ট এর কারণ, অথবা কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির কারণ কি, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির কারণ কি, তাহলে আপনি শুধু লিখলেই হবে ডেস্ট্রাকশন অফ ফরেস্ট। এখানে কিন্তু আপনি সাবজেক্টিভ অংশটাই শুধু দিলেন। এর জন্য আমি বলছি যে সাবজেক্টিভ কমপ্লিমেন্ট অথবা অবজেক্টিভ কমপ্লিমেন্ট, অর্থাৎ বাক্যের শেষের দিকের অংশ দিয়েও আপনি উত্তর লিখতে পারবেন অথবা বাক্যের প্রথম দিকের অংশ দিয়েও উত্তর লিখতে পারবেন। এখানে আপনি ভার্ব ছাড়াও লিখতে পারবেন। তাহলে আমরা এখন আলোচনা করছি কিভাবে উত্তরগুলো আমরা লিখব। এখন দেখেন, আমি যে তিনটা বিষয়ের কথা বললাম, to plus verb, verb plus ing, verb three, এই তিনটা বিষয়ের উপর ভিত্তি করে আপনি উত্তর লিখবেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি আপনাকে আরো সহজ করে দিচ্ছি, যিনি প্রশ্ন করবেন উনি অবশ্যই আপনাকে একটা উত্তর দিবেন, আপনি ওই উত্তরটা আগে ফলো করবেন। যেমন ওই প্রশ্নে কিন্তু থাকে "One is done for you, one is done for you." আমি আবার ওই প্রশ্নটাই আবার যাচ্ছি, লিভিং অন the street. আমি আবারও বলছি, প্রশ্নে একটা উত্তর দেওয়া থাকবে, এটা নিশ্চিত।
ওই উত্তরটা আপনি মিলাবেন এখানে সিরিয়ালে কোনটার সাথে মিলছে, টু প্লাস ভার্ব না ভার্ব প্লাস আইএনজি না ভার্ব থ্রি না সাবজেক্টিভ কমপ্লিমেন্ট অথবা অবজেক্টিভ কমপ্লিমেন্ট। এখানে দেখেন living, living, living on the street, তাহলে আমার এটার সাথে মিলছে ভার্ব প্লাস আইএনজি। তাহলে বাকি যে উত্তরগুলো 1 2 3 4 5, এই পাঁচটা উত্তর আপনি ভার্ব প্লাস আইএনজি দিয়ে করবেন নিশ্চিত। আপনাকে আবার এই যে to plus verb, verb three বা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট বা অবজেক্টিভ কমপ্লিমেন্ট দিয়ে আপনাকে আর করতে হবে না, আর করার প্রয়োজনও নাই, শুধু ভার্ব আইএনজি দিয়ে করবেন। এখন প্রশ্ন, কিভাবে প্রশ্ন আসে তাও বুঝলাম, কিভাবে উত্তর লিখবো ফর্মুলা তাও শিখলাম, এবং উত্তর লেখার সিস্টেম মানে ভার্ব দিয়ে বা টু দিয়ে বা আইএনজি দিয়ে লিখবো এটাও শিখলাম। প্রশ্ন হলো উত্তরটা কোথা থেকে লিখবো? ঠিক আছে, সহজ উত্তর, কোথা থেকে লিখব? এখন সব শিক্ষকরাই বলবে আপনার প্যাসেজ থেকে লিখবেন, আমিও বলবো প্যাসেজ থেকে লিখবেন। এখন অনেক শিক্ষার্থী মনে মনে এটা আবার সরাসরি প্রশ্ন করবে না, মনে মনে বলবে প্যাসেজের কোন জায়গা থেকে লিখবো, কারণ আমরা তো আসলে কমিউনিকেটিভ স্কিলে এতটাই দুর্বল। আমার এই ভিডিও শুধুমাত্র ভালো কলেজের ভালো শিক্ষার্থীর জন্য না, আমার এই ভিডিও প্রত্যন্ত অঞ্চলে পিছিয়ে পড়া শিক্ষার্থীর জন্য আমার এই ভিডিও। তো এখন দেখা গেছে কেউ একজন ভিডিও দেখলো, সে শিখলো প্রশ্ন কিভাবে আসে, উত্তর কিভাবে দিবে, ফর্মুলা কিভাবে, এইভাবে এভাবে বলে দিলাম। এখন প্রশ্ন হচ্ছে কোথা থেকে আমি উত্তর লিখবো? আমি বললাম প্যাসেজ থেকে লিখবি। তারপর সে বললো আমি তো প্যাসেজ পড়তেই পারি না বা প্যাসেজের অর্থই বুঝি না, তাহলে প্যাসেজের কোথা থেকে লিখবো? ঠিক আছে, ধৈর্য ধরুন, আমি এটাও বলে দিচ্ছি কোথা থেকে লিখবেন। একটা উত্তর কিন্তু ওরা আপনাদের দিবে, এই যে living, living on a street, এই উত্তরটার মেইন সেন্টেন্সটা আপনারা খুঁজে বের করবেন। প্যাসেজের নিশ্চিত কোনো একটা জায়গায় লেখা আছে যে he lives on street, কোনো একটা জায়গায় লেখা আছে যে এমারিগো সম্পর্কে আছে তো, যে এমারিগো যে ছেলেটা এই সম্পর্কে তো আছে তো, এই ছেলেটা কোথায় থাকে, একটা লাইন আছে ওখানে দেখবেন লিভস অন the street. অর্থাৎ ওরা যে প্রথম উত্তরটা আপনাদের দিবে, নোটসের প্রথম বক্সে যে সলিউশনটা দেবে ওইটা কোন লাইনে আছে, এবং এইভাবে থাকবে না কিন্তু, আইএনজি সহ থাকবে না বা ইডি সহ থাকবে না, ওইটা ওই লেভেলে থাকবে। ওই উত্তরটা আপনি বের করার পর এরপর থেকে এর উপরে যাওয়ার আপনার দরকার নাই, আলহামদুলিল্লাহ ওই লাইনটা খুব কষ্ট করে খুঁজে বের করেন। এরপর থেকে আপনি একটা একটা করে সেন্টেন্সে, প্রত্যেকটা সেন্টেন্সে এই উত্তরটা থাকবে। অর্থাৎ কোয়েশ্চেন পেপারে যেই অ্যান্সারটা থাকে, অর্থাৎ কোয়েশ্চেন পেপারে যেই শর্ট নোটসটা কোয়েশ্চেন দাতা আপনাকে দিবে, ওই শর্ট নোটসটা প্যাসেজের কোন লাইনে আছে ওই লাইনটা খুঁজে এরপর থেকে শেষ অবধি প্রত্যেকটা লাইনেই আপনার উত্তর থাকবে, অথবা কিছু লাইন গ্যাপ থাকতে পারে।
অর্থাৎ এরপর থেকে আপনি উত্তর পেয়ে যাবেন। এরপরে আপনি প্রত্যেকটা সেন্টেন্সেই মনে করেন আছে "He works in a restaurant", লেখেন "working in a restaurant"। আছে "He does not get proper food", লেখেন "getting no foods". আপনি যেই সেন্টেন্সটা পেয়ে গেলেন, যেই মাত্র আপনি সেন্টেন্সটা পেয়ে গেলেন, flowchart থেকে দেওয়া উত্তরের বাক্যের অংশটা আপনি যেই মাত্র প্যাসেজের যেই অংশে পেয়ে গেলেন, এই অংশের পরবর্তী অংশ থেকে আপনি উত্তর লিখতে থাকবেন। ঠিক আছে, আমি আবার সংক্ষিপ্ত আলোচনা করছি। ভিডিওর শুরুতে আমি প্রশ্ন কিভাবে আসে তা নিয়ে আলোচনা করলাম। Based on your reading of the passage, make short notes in each of the boxes showing. Showing এর পর থেকে কি আছে ওটা ভালো করে পড়বেন, তারপরে প্রশ্নটা পড়বেন, তারপরে খাতার মধ্যে উপর নিচ করে বক্স করবেন, তারপরে কিভাবে কি কি লেখা যাবে না, বাক্যে ফুল বাক্য লেখা যাবে না, ফুল স্টপ দেওয়া যাবে না, অথবা ক্যাপিটাল লেটার ইউজ করা যাবে না। তারপরে টু প্লাস ভার্ব দিয়ে, ভার্ব প্লাস আইএনজি দিয়ে, ভার্ব থ্রি দিয়ে, অথবা সাবজেক্টিভ কমপ্লিমেন্ট বা অবজেক্টিভ কমপ্লিমেন্ট দিয়ে উত্তর লিখবেন। তারপরে উত্তরটা কোথা থেকে লিখবেন, প্যাসেজের প্রশ্নের যে শর্ট নোটস, ওইখানে প্রথম অংশটা কি দিছে ওইটা ভালো করে দেখবেন। ওইটা দেখে ওটা যদি আইএনজি হয় আপনি সব আইএনজি দিয়ে লিখবেন, ওটা যদি ভার্ব থ্রি হয় সব থ্রি দিয়ে লিখবেন, যদি verb one, to plus verb one হয় ভার্ব ওয়ান দিয়ে লিখবেন, যদি শুধুমাত্র সাবজেক্টিভ কমপ্লিমেন্ট হয় সাবজেক্টিভ কমপ্লিমেন্ট দিয়ে লিখবেন। এরপর ওই অংশটা যেখানে আছে ওইখানে যাবেন, ওখান থেকে খুঁজবেন, ওই সেন্টেন্সটা পড়বেন, নিচ থেকে বাকি সবটি উত্তর লিখবেন। ইনশাআল্লাহ আপনার উত্তর হবে। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, আগামীতে আবার দেখা হবে। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন এবং সবাইকে সাহায্য করুন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।